খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছে, এক ইহুদির কাছ থেকে ঘোড়া কিনেছে, আহলে কিতাব।
বাজারে গেছে, আহলে কিতাব
তার কাছ থেকে একটা ঘোড়া কিনে সুন্দর মতো দেখে শুনে যাচাই বাছাই করে বাজারের বাইরে গেছে। ঘোড়ায় যেই উঠতে গেছে দেখে ঘোড়ার পায়ে সমস্যা, ঘোড়া নিয়ে ফেরত আসে।
ঘোড়ার পায়ে সমস্যা, ঘোড়া নিয়ে ফেরত।
এসে বলে, এই তুমি আমারে খারাপ ঘোড়া দিছো কেন?
খারাপ ঘোড়া দিছো কেন?
বলে, না ভালো ঘোড়া দিয়েছি। দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেছে। অর্ধ জাহানের শাসকের সাথে তর্ক করতেছে একজন, চিন্তা করা যায়।
চিন্তা করা যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার আর আমার মধ্যে এই বিষয়ের মীমাংসার জন্য তৃতীয় আরেকজনকে তুমি বিচারক হিসাবে মানো।
বিচারক হিসাবে মানো।
দেখে সামনে দেখা যায় সুরাই।
দেখা যায়
ইহুদি বলে, খলিফাতুল মুসলিমিন, আমার আর আপনার মধ্যে এই সমস্যা নিরসন করবে সুরাই, সে যা ফয়সালা দিবে আমরা মাইনা নিব। বলে, হ্যাঁ ঠিক আছে।
বলে এবার সুরাই আসছে,
এবার সুরাই আসছে, দুইজনের কথাই সমগুরুত্ব সহকারে শুনেছে, বাদী বিবাদী উভয়ের কথা। নবীজি বলেন, বিচারক যখন বিচার করবে বাদী বিবাদী উভয়ের কথা সমগুরুত্ব সহকারে শুনতে হবে, এর উপরে ভিত্তি করে ইনসাফের সাথে রায় দিতে হবে।
কথা নবীজি বলেন, বিচার করবে, সহকারে শুনতে হবে, সাথে রায় দিতে হবে।
দুইজনের কথা শোনার পরে বলে, খলিফাতুল মুসলিমিন আপনি কি চান?
আপনি কি চান?
বলে, আমি চাই সে ঘোড়াটা ফেরত নিবে।
ঘোড়াটা ফেরত নিবে।
বলে, অবশ্যই সে ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে একটা জিনিস আপনি বলেন, আপনি যখন তার কাছ থেকে ঘোড়া বুঝে নিয়েছেন তখন কেমন ছিল?
তখন কেমন ছিল?
বলে, যখন বুঝে নিয়েছি তখন তো কোনো সমস্যা ছিল না, কখন সমস্যা দেখা দিছে?
সমস্যা দেখা দিছে।
বলে, বাজারের বাহিরে গেছি, ঘোড়া তখন দেখি সমস্যা, তার মানে বেচা কেনার মজলিসের মধ্যে এই ত্রুটি ধরা পড়ে নাই।
দেখি সমস্যা, ধরা পড়ে।
এখন কি হলো? বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি যেহেতু তার থেকে ভালো ঘোড়াই বুঝে নিয়েছেন, এখন যদি আপনাকে ফেরত দিতে হয় অবশ্যই যেমনটা তার কাছ থেকে বুঝে নিয়েছেন তেমনটাই আপনাকে ফেরত দিতে হবে। রায় খলিফার পক্ষে গেছে না বিপক্ষে গেছে?
না বিপক্ষে গেছে।
খলিফাতুল মুসলিমিন একটু পরেই বলে, হা সুরাই, এটাই ন্যায় বিচার, এটাই ন্যায় বিচার। এই যে ন্যায় বিচার করলো, খলিফার বিপক্ষে রায় গেছে, খলিফা রাগ হন নাই, বরং বলতেছে, সুরাই, কুফার প্রধান কাজীর আসনটা খালি, আমি তোমাকে নিয়োগ দিয়ে দিলাম, আজকে থেকে তুমি কুফার প্রধান বিচারকের দায়িত্ব পালন করবা। এইবার সে চলে গেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, তারপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল, নিষ্ঠার সাথে ঐতিহাসিক অনেক রায় সুরাইয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। কাফেররা যখন সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিল মুহাম্মদকে আর ছেড়ে দেওয়া হবে না, প্রত্যেক গোত্র থেকে এক একজন নিযুক্ত করা হলো যে সম্মিলিতভাবে আক্রমণ চালিয়ে মুহাম্মাদকে হত্যা করা হবে।
হত্যা করা হবে।
আল্লাহ তাআলা এর অনেক আগ থেকে আমার আপনার নবীকে খবর দিয়ে রাখছেন, আপনি প্রস্তুত থাকেন, অচিরেই আপনার মদিনার সফর শুরু হবে।
খবর দিয়ে রাখছেন, সফর শুরু হবে।
নবীজি হিজরতের জন্য প্রস্তুত, কিন্তু নির্দিষ্ট তারিখ নবীজির জানা নাই।
নবীজির জানা নাই।
কাফেররা যেই দিন সিদ্ধান্ত নিল আজ রাতটাই হবে মুহাম্মাদের জীবনের শেষ রাত, আর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, পয়গম্বর আজকে রাতটাই আপনার হবে সফর শুরুর রাত।
জীবনের শেষ রাত। দিলেন পয়গম্বর,
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করবেন, নিজের ঘরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া রেখে গেছে।
আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করবেন, শোয়া রেখে গেছে।
কেন রেখে গেছেন?
কেন রেখে গেছেন?
কারণ নবীজি যখন হিজরতের সফর শুরু করবেন, মদিনার উদ্দেশ্যে সফর শুরু করবেন, ওই সময়ও কাফেরদের অনেক সম্পদ আমার আপনার নবীর হেফাজতে ছিল।
সফর শুরু করবেন, হেফাজতে ছিল।
নবীজি এই আমানতদারিতার গুণ নবুয়তির পরে অর্জন করেছেন তা নয়, বরং কাফেররা আমার আপনার নবীজির নবুয়তির কমসে কম বিশ বছর আগে আমার আপনার নবীজির উপাধি দিয়েছে আল আমিন, আমানতদার।
করেছেন তা নয়, বিশ বছর আগে আমানতদার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের আমানত ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে সফর শুরু করেছেন?
আলাইহি ওয়াসাল্লাম
বলে যারা তাকে হত্যা করার জন্য ঘর ঘিরে রাখছে।
জন্য ঘর ঘিরে রাখছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমানতের বস্তুগুলো যথাযথভাবে প্রত্যেক হকদারের কাছে পৌঁছিয়ে দিয়ে এরপরে তুমি মদিনার উদ্দেশ্যে রওনা হবা।
উদ্দেশ্যে রওনা হওয়া।
শত্রু চতুর্দিকে ঘিরে রেখেছে, শত্রুর সম্পদ নবীজির কাছে।
নবীজির কাছে
অথচ চিন্তা করেন আমরা হলে কি করতাম?
আমরা হলে কি করতাম?
আমরা চিন্তা করতাম যারা আমাকে মারতে চায় এদের সম্পদ ফেরত দেওয়ার কি দরকার, এইগুলা নিয়ে গেলেই তো হবে।
ফেরত দেওয়ার কি দরকার, নিয়ে গেলেই তো হবে।
কিন্তু নবীজি ওই কঠিন সময়ও যাদের কারণে মক্কা ছেড়ে যাওয়া লাগতেছে, যারা নবীজিকে হত্যা করার জন্য চতুর্দিকে ঘিরে রেখেছে, তার দুশ্মনদের আমানতের বস্তু ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা না করে হিজরত শুরু করেন নাই।
কঠিন সময় যাওয়া লাগতেছে, রেখেছে
কেমন আমানতদার নবী ছিলেন আমাদের নবী।
ছিলেন আমাদের
কাফেররাও আমার আপনার নবীর আমানতদারিতায় মুগ্ধ হয়ে অনেক অমুসলিম ঐতিহাসিক নবীজির ব্যাপারে মন্তব্য করেছে যে মুহাম্মদ এমন একজন আমানতদার ব্যক্তি ছিলেন যে তার ঘোর দুশমন নিশ্চিন্তে নির্দ্বিধায় তার সবচাইতে দামি সম্পদটা মুহাম্মাদের কাছে নিশ্চিন্তায় আমানত রাখত।
তাই মুগ্ধ হয়ে নবীজির ব্যাপারে মন্তব্য করেছে যে মুহাম্মদ আমানতদার ব্যক্তি দুশমন নির্দ্বিধায় নিশ্চিন্তায়
সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অমুসলিম ঐতিহাসিক বলতেছে যে তার ঘোর দুশ্মনও তার কাছে নির্দ্বিধায় সবচাইতে দামি বস্তুটা আমানত রাখত।
ঐতিহাসিক বলতেছে
সে জানে আমি যতই মুহাম্মাদের উপরে আঘাত করি না কেন, এই কারণে সে আমার আমানতের খেয়ানত করবে না।
আমানত রাখতো, সে
এমন আমানতদার নবী আমাদের, আমরা সেই নবীর উম্মত, কিন্তু আমাদের আমানতদারিতার অবস্থা খারাপ। তাহলে আসেন একটু আমানতদারিতার ব্যাপারে ধারণা নেই। প্রথমত আয়াতের মধ্যে আমানাত শব্দটা বহুবচন হওয়ার দ্বারা এই বিষয়টা সুস্পষ্ট হয়ে গেছে যে আমানত একটা বস্তুর মধ্যে নয়, বরং অনেক কিছুর মধ্যে আমানতদারিতা নিহিত রয়েছে। এক নাম্বার, লেনদেনের মধ্যে আছে আমানতদারিতা, এটা কম বেশি সবার জানা আছে। দুই নাম্বার, কথাও কিন্তু আমানত হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, তার কিছুই বলার প্রয়োজন নাই, কথা বলার সময় ডানে বামে তাকালো, এটার দ্বারাই এই কথাটা যার কাছে বলে তার কাছে আমানত হয়ে যায়। ডানে বামে তাকিয়ে যদি কেউ কোনো কথা বলে, সাধারণত আমরা কি বুঝি?
আমরা কি বুঝি?
বুঝি যে সে যে কথাটা আমাকে বলতেছে এটা আমি ব্যতীত অন্য কেউ যেন না শুনতে পারে।
যে সে যে কথাটা আমাকে বলতেছে এটা আমি ব্যতীত কেউ যেন না শুনতে পারে।
কিন্তু আমাদের অভ্যাসটা কি?
কিন্তু আমাদের অভ্যাস, শুধু যদি ওই লোক বলে আপনার কাছেই বললাম, আপনি আর কারো কাছে বললেন না, কাজ শেষ।
শুধু যদি ওই লোক বলে যে হুজুর আপনার কাছেই বললাম, আপনি আর কারো কাছে বললেন না, কাজ শেষ। আমি যতক্ষণ আর একজনের কাছে না বলি ততক্ষণ আমার আর ভালো লাগে না।
একজনের কাছে না বলি ততক্ষণ আমার আর ভালো লাগে না।
বাঙালি মিলিয়ন মিলিয়ন ডলার খেয়ে হজম করে ফেলতে পারে, কিন্তু কথা সহজে হজম করতে পারে না।
বাঙালি মিলিয়ন মিলিয়ন ডলার খেয়ে হজম করে ফেলতে পারে, কথা সহজে হজম করতে পারে।
এবার কি হয়, আমাদের অভ্যাস যেটা, ওই লোকটা চোখের আড়াল হওয়ার আগে আর একজনকে ডাক দিয়ে বলে, ভাই শোনো, লোকটা আমার কাছে কি বলছে জানো?
দিয়ে বলে, ভাই শোনো,
বলে না।
বলছে জানো? বলে
বলে আমাকে খুব বিশ্বাস করে, একটা গোপন কথা তার ব্যাপারে বলছে, কারো কাছে বলতে মানা করছে, আমি শুধু তোমার কাছে বললাম, তুমি কিন্তু আর কারো কাছে বইল না।
খুব বিশ্বাস করে তার ব্যাপারে বলছে, কারো কাছে বলতে মানা করছে, আমি শুধু তোমার কাছে বললাম, আর কারো কাছে বইল না।
এইবার ওই লোক আর একজনের কাছে যায়, বলে হুজুরকে মিথ্যা কথা কয় নাকি?
একজনের কাছে যায়, মিথ্যা কথা কয় নাকি?
বলে না।
বলে না।
বলে হুজুর আমাকে খুব বিশ্বাস করে, অমকের ব্যাপারে এই কথা বলছে, আমি শুধু তোমারে বললাম, তুমি কিন্তু কাউরে কইও না।
বলে হুজুর আমাকে খুব বিশ্বাস করে, অমুকের ব্যাপারে এই কথা বলছে, আমি শুধু তোমারে বললাম, কিন্তু কাউরে কইও না।
এইবার করতে করতে সকালে যেই কথা আমার কারো কাছে বলা মানা ছিল, দুপুর হতে হতে শত জনের কানে এই কথাটা পৌঁছিয়ে যায়।
এইবার করতে করতে সকালে যেই কথা আমার কারো কাছে বলা মানা ছিল, হতে হতে শতজনের কানে
যে যার কাছে বলে খালি কি বলে, তোমারে বললাম তুমি কিন্তু কাউরে বইল না।
যে যার কাছে বলে খালি কি বলে, তোমারে বললাম তুমি কিন্তু কাউরে বইল না।
এখন বলেন, এই কথা একজনের কাছেও পৌঁছানো মানা ছিল, পৌঁছায় গেছে একশো জনের কাছে।
এখন বলেন, এই কথা একজনের কাছেও পৌঁছানো মানা ছিল, পৌঁছায় গেছে একশো জনের কাছে, খেয়ানত আর একটা নাই, খেয়ানত একশো হয়ে গেছে, যদিও আমি বলছি একজনের কাছে, কিন্তু এই খেয়ানতের শুরুটা তো আমার দ্বারা হয়েছে নাকি?
খেয়ানত আর একটা নাই, খেয়ানত একশো হয়ে গেছে, যদিও আমি বলছি একজনের কাছে, কিন্তু এই খেয়ানতের শুরুটা তো আমার দ্বারা হয়েছে নাকি? এজন্য হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কারো দ্বারা কোনো ভালো কাজের সূচনা হয়, ওই ভালো কাজের উপরে যতজন আমল করে সূচনাকারীর আমল নামায় সকলের সওয়াবের সমপরিমাণ সওয়াব যোগ হয়ে যায়। আবার যখন কারো দ্বারা মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতজন করে সকলের অন্যায় পরিমাণ পাপ পরিমাণ যত হয় সব ওই প্রথম যে করেছে তার আমল নামায় যোগ হয়ে যায়। এই জন্য নবীজি বলেন, আদম আলাইহিস সালামের হত্যাকারী যেই সন্তান অন্যায়ভাবে পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড তার মাধ্যমে সংগঠিত হয়েছে, ওর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে সব হত্যাকাণ্ডের সমপরিমাণ পাপ আদম আলাইহিস সালামের হত্যাকারী সন্তানের আমল নামায় যোগ হয়ে যায়।
হত্যাকারী যেই সন্তান অন্যায়ভাবে পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড তার মাধ্যমে সংঘটিত হয়েছে। ওর পর থেকে কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড সংঘটিত হবে সব হত্যাকাণ্ডের সমপরিমাণ পাপ আদম আলাইহিস সালামের হত্যাকারী সন্তানের যায়।
এজন্য কথাও আমানত হয়, কারণ অনেক কথা আছে, ওই কথাগুলো মানুষ আমার আপনার কাছে বলে।
এজন্য কথাও অনেক কথা আছে, কথাগুলো মানুষ আমার আপনার কাছে কথার কথা, ছেলে মেয়ে কথা শুনে না, ওয়াইফ ভালো না, ক্যারেক্টার ভালো না, কথাগুলো অনেক সময় মানুষ আমার আপনার কাছে বা যাকে সে বিশ্বাস করে তার কাছে এসে বলে, তার কাছে এসে বলে, চিন্তা করে আমার এই কথাটা কেউ জানবে না, কষ্টের কথা যদি আরেকজনের কাছে বলা যায় দিলটা একটু হালকা হয়।
কথার কথা, ছেলে মেয়ে কথা শুনে না, মাদকাসক্ত, ওয়াইফ ভালো না, ক্যারেক্টার ভালো না, এই গোপন কথাগুলো অনেক সময় মানুষ আমার আপনার কাছে বা যাকে সে বিশ্বাস করে তার কাছে এসে বলে, তার কাছে এসে বলে, চিন্তা করে আমার এই কথাটা কেউ জানবে না, কারণ কষ্টের কথা যদি আরেকজনের কাছে বলা যায় দিলটা একটু হালকা হয়। এই কথা যদি মানুষের কাছে মাইক লাগিয়ে বলে তাহলে সে লজ্জায় রাস্তায় বের হতে পারবে না।
এই কথা যদি মানুষের কাছে মাইক লাগিয়ে বলে তাহলে সে লজ্জায় রাস্তায় বের হতে পারবে।
এখন আমি আপনি যদি তার এই কথাগুলো সমাজের মানুষের কাছে প্রকাশ করে দেই, এই যে তার দোষ ত্রুটি অথবা তাকে যে লজ্জা দিলাম, এটা কি ঠিক হইল?
এখন আমি আপনি যদি তার এই কথাগুলো সমাজের মানুষের কাছে প্রকাশ করে দেই, এই যে তার দোষ ত্রুটি অথবা তাকে যে লজ্জা দিলাম, এটা কি ঠিক হইল?
ঠিক হলো না।
ঠিক হইল।
এই ধরনের বিষয়গুলো গোপন রাখা দরকার।
গোপন রাখা দরকার।
যদি আমি তার দোষ ত্রুটি মানুষের কাছে বলে দেই, লজ্জা দেই, কষ্ট দেই, কি হবে?
যদি আমি তার দোষ ত্রুটি মানুষের কাছে বলে দেই, লজ্জা দেই, কষ্ট দেই, কি হবে?
বলে আমি আপনি যদি অন্দর মহলেও যদি লুকিয়ে থাকি, ওই জায়গায় হলেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে অপমান করে ছাড়বে।
বলে আমি আপনি যদি অন্তর মহলেও যদি জায়গায় হলেও আমাকে আপনাকে
এই জন্য যে কথাগুলো গোপন রাখার মতো এগুলো গোপন রাখো।
এই জন্য যে কথাগুলো গোপন রাখার মতো এগুলো গোপন রাখা।
তিন নাম্বার দায়িত্ব আমানত হয়।
তিন নম্বর দায়িত্ব আমানত হয়।
এই আয়াতে মূলত দায়িত্বকে উদ্দেশ্য করা হয়েছে।
এই আয়াতে মূলত দায়িত্ব উদ্দেশ্য করা হয়েছে।
চাবি প্রদান মূল বিষয় নয়, মূল বিষয়টা হলো দায়িত্ব প্রদান করা।
চাবি প্রদান মূল বিষয় নয়, মূল বিষয়টা হলো দায়িত্ব প্রদান করা।
সেই জন্য দায়িত্বটাও কিন্তু আমানত।
সেই জন্য দায়িত্বটাও কিন্তু আমানত।
এখন তো এমন এক জামানা, মানুষ দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, দায়িত্ব নেওয়ার জন্য পারলে প্রতিপক্ষকে হত্যা করে ফেলে, দায়িত্ব নেওয়ার জন্য কোটি কোটি টাকা ঘুষ দেয়, দায়িত্ব নেওয়ার জন্য নিজের শক্তি প্রয়োগ করে।
অনেক জামানা মানুষ দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, দায়িত্ব নেওয়ার জন্য পারলে প্রতিপক্ষকে হত্যা করে ফেলে, দায়িত্ব নেওয়ার জন্য কোটি কোটি টাকা ঘুষ দেয়, দায়িত্ব নেওয়ার জন্য নিজের শক্তি প্রয়োগ করে।
কিন্তু একটা জামানা ছিল মানুষকে জোর করে দায়িত্ব চাপায়া দেওয়া যাইত না, কারণ ওই সময়ের মানুষগুলো দায়িত্বকে বড় আমানত মনে করত।
কিন্তু একটা জামানা ছিল মানুষকে জোর করে দায়িত্ব চাপায় দেওয়া যাইত না, কারণ ওই সময়ের মানুষগুলো দায়িত্বকে বড় আমানত মনে করত।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খলিফা মানসুর ইমাম আবু হানিফাকে প্রস্তাব দিয়েছে, প্রধান বিচারকের চেয়ার খালি, আপনি এই দায়িত্ব গ্রহণ করেন। প্রধান কাজী প্রধান বিচারকের দায়িত্ব নেন। ইমাম আবু হানিফা সকলের সামনে খলিফার প্রস্তাব ফিরায় দিল।
প্রস্তাব ফিরায় দিল।
খলিফা মনসুর রাগান্বিত হয়ে গেছে যে এত বড় প্রস্তাব আমি দিলাম, মানুষের সামনে মুখের উপরে প্রস্তাব ফিরায় দিল, কত বড় সাহস।
খলিফা মনসুর রাগান্বিত হয়ে গেছে যে এত বড় প্রস্তাব আমি দিলাম, মানুষের সামনে উপরে প্রস্তাব ফিরায় দিল, কত বড় সাহস।
মানুষের মধ্যে কয়েক সময় গরম থাকে বেশি, কিছু গরম থাকে পোশাকের গরম।
মানুষের মধ্যে কয়েক সময় গরম থাকে বেশি, থাকে পোশাকের গরম।
যেমন অনেক প্রশাসনের লোক আছে, পুলিশ, আর্মি, air force, জিজ্ঞাসা করবেন স্বাভাবিক সময় তার মেজাজটা একরকম থাকে, কিন্তু ইউনিফর্ম যখন পরে মেজাজটা আর একরকম হয়।
অনেক প্রশাসনের লোক আছে, police, army, air force, স্বাভাবিক সময় তার মেজাজটা একরকম থাকে, ইউনিফর্ম যখন পরে মেজাজটা আর একরকম হয়।
পোশাকের এক অহংকার থাকে, ক্ষমতার আর একটা অহংকার থাকে।
পোশাকের এক অহংকার থাকে, অহংকার থাকে।
ক্ষমতার অহংকারে জর্জরিত মনসুর ইমাম আবু হানিফার মর্যাদা বুঝতে সক্ষম হলেন না।
ইমাম আবু হানিফার মর্যাদা বুঝতে সক্ষম হলেন না।
হাতের মধ্যে একটা চাবুক ছিল, চাবুক চাবুকটা দিয়ে ইমাম আবু হানিফার গায়ে বাড়ি মেরে দিয়েছে।
হাতের মধ্যে একটা চাবুক ছিল, চাবুক ইমাম আবু হানিফার গায়ে বাড়ি মেরে দিয়েছে।
আমার মতো মোল্লা যদি সরকার পিটায় কিছু কওয়ার নাই।
আমার সরকার পিটায় কিছু পাওয়ার নাই।
ইমাম আবু হানিফাও কিছু বলেন নাই।
ইমাম আবু হানিফাও কিছু বলেন নাই।
খলিফা মনসুর রাজপ্রাসাদে ফিরে গেলেন।
রাজপ্রাসাদে ফিরে গেলেন।
খলিফা মনসুরের এক চাচা বলে, মনসুর, কাজটা কিন্তু ভালো হয় নাই, আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছ, এটা অন্যায় করেছ, যথাদ্রুত সম্ভব তুমি আবু হানিফার কাছে ক্ষমা চাও।
খলিফা মনসুরের এক চাচা বলে, মনসুর, কাজটা কিন্তু ভালো হয় নাই, আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছ, এটা অন্যায় করেছ,
রাগের মাথায় মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু যখন রাগ না থাকে ওই কাজ যে করছে এটা ভাবতেই সে লজ্জা পায়।
রাগের মাথায় মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু যখন রাগ না থাকে ওই কাজ যে করছে এটা ভাবতেই সে লজ্জা পায়।
যেমন বিশ বছরের সংসার, একদিন একটু দ্বন্দ্ব লাগছে সামান্য বিষয় নিয়ে, তর্কাতর্কি হয়েছে, দেখা যায় মুহূর্তের ভিতরে তিন সন্তানের মাকে চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দিয়া বইয়া থাকে।
যেমন বছরের সংসার, একদিন একটু দ্বন্দ্ব লাগছে সামান্য বিষয় নিয়ে, তর্কাতর্কি হয়েছে, মুহূর্তের ভিতরে তিন সন্তানের মাকে তালাক দিয়ে বইয়া আছে না নাই?
আছে না নাই? তালাক যেই দেয় শয়তানের এক মিশন শেষ, এরপরে মোহাব্বতের খাজানা নিয়ে শয়তান হাজির।
তালাক যেই দেয় শয়তানের এক মিশন শেষ। এরপরে খাজানা নিয়ে শয়তান হাজির।
এখন এমন ভাব যে দুইজন দুইজনের ছাড়া আর বাঁচতে পারবে না।
এখন এমন ভাব দুইজন দুইজনের ছাড়া আর বাঁচতে পারবে না।
চলে আসছে মাদ্রাসার মধ্যে, হুজুর সর্বনাশ, কি হইছে?
চলে আসছে মাদ্রাসার মধ্যে, হুজুর সর্বনাশ, কি হয়েছে?
কয় আমি তো এই কাজ করে ফেলছি।
আমি তো এই কাজ রাগের মাথায় করছি।
কেমনে করছো? কয় হুজুর রাগের মাথায় করছি। কেউ কি এই কাজ আনন্দে করে নাকি?
কেউ কি এই কাজ আনন্দে করে নাকি?
রাগের মাথায় তো করে।
রাগের মাথায় তো করে।
এজন্য জীবনের একটা মূলনীতি হওয়া দরকার যে রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
এজন্য জীবনের একটা মূলনীতি হওয়া দরকার রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
রাগ আসলে কি করতে হবে?
রাগ আসলে কি করতে হবে?
ইসলাম আমাদেরকে যেই নির্দেশনা দেয়, দাঁড়ানো থাকলে বসে পড়তে হবে, বসে আছেন শুয়ে পড়েন, অজু করেন, নামাজে দাঁড়িয়ে যান, দেখা যাবে মুহূর্তের ভিতরে রাগ কমে যাবে।
ইসলাম আমাদেরকে যেই নির্দেশনা দেয়, দাঁড়ানো থাকলে বসে পড়তে হবে, বসে আছেন শুয়ে পড়েন, ওযু করেন, নামাজে দাঁড়িয়ে যান, দেখা যাবে মুহূর্তের ভিতরে রাগ কমে যাবে।
রাগান্বিত অবস্থার সিদ্ধান্ত হয়তো বাকি হায়াত পস্তানোর কারণ হয়ে যেতে পারে।
রাগান্বিত অবস্থার সিদ্ধান্ত হয়তো বাকি হায়াত পস্তানোর কারণ হয়ে যেতে পারে।
খলিফা মনসুর চাবুক দিয়ে আঘাত করেছে রাগান্বিত অবস্থায়, কিন্তু এখন গিয়ে তার কাছে সশরীরে মাপ চাবে, তার লজ্জা লাগতেছে।
অবস্থায় তার কাছে সশরীরে মাপ চাবে, তার লজ্জা লাগতেছে।
চিন্তা করছে আমার সবচাইতে বিশ্বস্ত মানুষটাকে পাঠায় দেই।
আমার সবচাইতে বিশ্বস্ত মানুষটাকে পাঠায় দেই।
বলছে যাও ইমাম আবু হানিফার কাছে গিয়ে আমার পক্ষ থেকে মাপ চাইবা, বলবা খলিফা লজ্জিত ক্ষমা চেয়েছে।
বলছে যাও হানিফার কাছে গিয়ে থেকে খলিফা লজ্জিত ক্ষমা চেয়েছে, এক স্বর্ণ মুদ্রা দিয়ে দিল যে এটা আমার পক্ষ থেকে ইমাম আবু হানিফাকে হাদিয়া দিবা, আর বলবা যদি এই হাদিয়া
সাথে এক থলে স্বর্ণ মুদ্রা দিয়ে দিল যে এটা আমার পক্ষ থেকে ইমাম আবু হানিফাকে হাদিয়া দিবা, আর বলবা আপনি যদি এই হাদিয়া গ্রহণ করেন তাহলে খলিফা সুনিশ্চিত হবে যে আপনি তাকে মাফ করে দিয়েছেন।
সুনিশ্চিত হবে তাকে মাফ
লোকটা গেছে এক থলে স্বর্ণ মুদ্রা নিয়ে মাপ চাইতে, সাথে সাথে ইমাম আবু হানিফা মাফ করে দিছে।
গেছে এক স্বর্ণ মুদ্রা নিয়ে মাপ চাই, সাথে সাথে ইমাম আবু হানিফা মাফ করে দিছে।
এইবার এই স্বর্ণ মুদ্রার থলে দিয়া বলে এইটা খলিফা আপনাকে হাদিয়া দিছে, এটা যদি আপনি গ্রহণ করেন তাহলে উনি সুনিশ্চিত আপনি মাফ করেছেন।
এইবার এই আপনাকে হাদিয়া দিছে, এটা যদি আপনি গ্রহণ করেন তাহলে উনি সুনিশ্চিত আপনি মাফ করেছেন।
ইমাম আবু হানিফা বলে মাফ করেছি, এটা লাগবে না।
হানিফা বলে মাফ করেছি, এটা লাগবে না।
লোকটা পীড়াপিড়ি করতেছে বেশি, বলে আপনি রাখেন, প্রয়োজনে আপনি এটা অন্যদের সদকা করে দিয়েন।
লোকটা পীড়াপিড়ি করতেছে বেশি, বলে আপনি রাখেন, প্রয়োজনে আপনি এটা অন্যদের সাদাকা করে দিয়েন।
ইমাম আবু হানিফা বলে শোনো, আমি তোমার কাছ থেকে এটা রাখবার পর নিজের জন্য ব্যয় করলাম নাকি অন্যদের দিয়ে দিলাম সেটা বিষয় নয়, বরং তোমার খলিফা জানবে ইমাম আবু হানিফা আমার দেওয়া হাদিয়া গ্রহণ করেছে, এটা নেওয়া যাবে না।
হানিফা বলে শোনো, আমি তোমার কাছ থেকে এটা রাখবার পর নিজের জন্য ব্যয় করলাম নাকি সেটা বিষয় নয়, তোমার খলিফা জানবে হানিফা আমার দেওয়া হাদিয়া গ্রহণ করেছে, এটা নেওয়া যাবে না।
আরও পীড়াপিড়ি যখন করে বলে তোমার খলিফা যে আমারে হাদিয়া দিল, এত সম্পদ পাইল কোথায়, এত সম্পদ পেল কোথায়?
আরো যখন করে বলে আমার হাদিয়া সম্পদ পাইল কোথায়,
বলে উনি পাবে কোথায়, রাষ্ট্রীয় কোষাগার থেকে দিছে।
সম্পদ পেল কোথায়? বলে উনি পাবে কোথায়? রাষ্ট্রীয় কোষাগার থেকে দিছে।
বলেন তো রাষ্ট্রীয় যেই সম্পদ এটা কি রাষ্ট্রপ্রধানের নিজের সম্পদ?
বলেন তো রাষ্ট্রীয় যেই সম্পদ, এটা কি রাষ্ট্রপ্রধানের নিজের সম্পদ?
বরং জনগণ তাকে ওই সম্পদের যথাযথ হেফাজতের জন্য নিযুক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন?
জনগণ তাকে ওই সম্পদের হেফাজতের জন্য দিয়েছে, ঠিক কিনা বলেন?
এবং এই কারণে প্রতি মাসে তাদের একটা ভাতা দেওয়া হয়।
এবং এই কারণে প্রতি মাসে তাদের একটা ভাতা দেওয়া হয়।
বাংলাদেশের যারা আছে প্রেসিডেন্ট থেকে নিয়ে শুরু করে মেম্বার পর্যন্ত এদের একটা নির্ধারিত ভাতা আছে না নাই?
বাংলাদেশে যারা আছে প্রেসিডেন্ট থেকে নিয়ে শুরু করে মেম্বার পর্যন্ত এদের একটা নির্ধারিত ভাতা আছে না নাই?
এই ভাতার বাইরে ব্যক্তিগত কাজে, জনগণের জন্য না, ব্যক্তিগত কাজে এই যে হাদিয়া দিচ্ছে, এটা নিজে ব্যক্তিগত কাজের জন্য দিচ্ছে।
ভাতার বাইরে ব্যক্তিগত কাজে, জনগণের জন্য ব্যক্তিগত কাজে, এই যে হাদিয়া দিচ্ছে এটা নিজে ব্যক্তিগত কাজের জন্য দিচ্ছে।
ব্যক্তিগত কাজে একটা টাকা ব্যবহারের অনুমতি ইসলাম তাদেরকে দেয় নাই।
ব্যক্তিগত কাজে একটা টাকা ব্যবহারের ইসলাম তাদেরকে দেয় না।
ওইখান থেকে সে গ্রহণ করতে পারবে এতটুকু যতটুকু সে তার জন্য ভাতা নির্ধারণ করা হয়েছে।
এখান থেকে সে গ্রহণ করতে পারবে যতটুকু সে ভাতা নির্ধারণ করা হয়েছে।
এইবার ইমাম আবু হানিফা একটু শক্ত কথা বললেন, যাও এটা তো ফেরত দিবা, সাথে সাথে খলিফাকে বলবা তার জন্য যেই নির্ধারিত ভাতা এর চাইতে একটা টাকা বেশি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করার সুযোগ নাই।
যাও এটা তো ফেরত দিবা, সাথে সাথে খলিফাকে বলবা তার জন্য যেই নির্ধারিত ভাতা এর চাইতে একটা টাকা বেশি নিজের ব্যবহার করার
তাহলে কি হবে? বলে দায়িত্বের খেয়ানত হবে, মানুষের হক নষ্ট করা হবে।
কি হবে? দায়িত্বের খেয়ানত হবে, মানুষের হক নষ্ট করা হবে।
এইবার লোকটা চলে গেছে সুন্দর মতো খলিফার কাছে।
এইবার লোকটা চলে গেছে সুন্দর মতো খলিফার কাছে।
কিছু মানুষ আছে তিলকে কথার মাধ্যমে তাল বানায়া ফেলতে পারে, মানে ছোট কথা এমনভাবে সুন্দর মিথ্যার প্রলেপ দিয়ে বলে, মনে হয় এই কথা মিথ্যা হইলেও শুনতে ভালো লাগে।
কিছু মানুষ আছে তিলকে কথার মাধ্যমে তাল বানায় ফেলতে পারে, মানে ছোট কথা এমনভাবে সুন্দর মিথ্যার প্রলেপ দিয়ে বলে, মনে হয় এই শুনতে ভালো।
ঢাকার মানুষ এটা আমরা আরো ভালো জানি।
ঢাকার মানুষ সেটা আমরা আরো ভালো।
আমরা যখন আগে মাদ্রাসায় পড়তাম, আমাদের স্বপ্নের জায়গা ছিল গুলিস্তান, মানে সব কিছু পাওয়া যায় কম দামে।
আমরা যখন আগে মাদ্রাসায় পড়তাম, আমাদের স্বপ্নের জায়গা ছিল গুলিস্তান, সব কিছু পাওয়া যায় কম দামে।
তা গুলিস্তানে হকাররা ওষুধ বেচে বিশ টাকায় সব রোগ সেরা যাবে।
গুলিস্তানে হকাররা বিশ টাকায় সব রোগ সেরা যাবে।
একটা গাছরা নিতে হবে, গাছের মূল, বলে সব রোগ সেরা যাবে, ডায়াবেটিক্স, ক্যান্সার, হার্ট, উচ্চ রক্তচাপ সব সেরা যাবে।
একটা গাছ নিতে হবে, গাছের মূল সব রোগ সেরা যাবে, ডায়াবেটিস, ক্যান্সার, হার্ট, সব সেরা যাবে।
এখন বলেন তো, ওই মজলিসের এক একজনকে আলাদা করে যদি জিজ্ঞাসা করা হইতো, আপনার কি বিশ্বাস হয় যে এই এক গাছের শেকড়ে সব রোগ চলে যাবে?
এখন বলেন তো, ওই মজলিসের এক একজনকে আলাদা করে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি বিশ্বাস হয় এক গাছের শেকড়ে সব রোগ চলে যাবে?
বলবে না হুজুর, এটা মিথ্যা কথা।
না, এটা মিথ্যা কথা।
দেখেন, উনি দৃঢ়ভাবে বিশ্বাস করে মিথ্যা কথা, কিন্তু এরপরেও ওই মিথ্যা কথা শুনতে মজা লাগে।
দেখেন, উনি দৃঢ়ভাবে বিশ্বাস করে মিথ্যা কথা, এরপরেও ওই মিথ্যা কথা শুনতে মজা লাগে।
কেন?
কেন?
কারণ মিথ্যাটা এত সুন্দরভাবে সাজায়া গোছায়া কয়, অবিশ্বাস হইলেও শুনতে খুব ভালো লাগে।
মিথ্যাটা এত সুন্দরভাবে সাজায়া গোছায়া কয়, অবিশ্বাস হইলেও শুনতে খুব ভালো লাগে।
তা ওই ব্যক্তি গিয়া খলিফার কাছে একেবারে এই কথাটাকে আরো রসকস দিয়া যখন বলছে, খলিফা আরো রাগ।
খলিফার কাছে একেবারে এই কথাটাকে আরো বলছে, খলিফা আরো রাগ।
এইবার বাহিনী পাঠায় দিছে, এত বড় স্পর্ধা, আমার ব্যাপারে এরকম বলে, যাও আটক করো, জেলখানায় আটকাও। ইমাম আবু হানিফাকে জেলখানার মধ্যে আটকানো হলো, চাবুক দিয়ে আঘাত করা হয় আর বলা হয়, আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করেন ছেড়ে দেওয়া হবে।
আর বলা হয় ছেড়ে দেওয়া হবে।
ইমাম আবু হানিফা চাবুকের আঘাতে জর্জরিত, তবুও দায়িত্ব গ্রহণ করেন না।
দায়িত্ব গ্রহণ করেন না।
ঐতিহাসিকদের থেকে দুইটা মত পাওয়া যায়।
ঐতিহাসিকদের থেকে দুইটা মত পাওয়া যায়।
যখন ইমাম আবু হানিফা তার কথার উপরে অটল অবিচল, খাবারের সাথে বিষ প্রয়োগ করে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করে দেওয়া হলো।
আবু হানিফা কথার উপরে অটল অবিচল, খাবারের সাথে বিষ প্রয়োগ করে আবু হানিফা আলাইহিকে শহীদ করে দেওয়া হলো।
আর এক বর্ণনায় আসছে, যখন তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন, ওনাকে ছেড়ে দেওয়া হলো, তবে ওনাকে গৃহবন্দী নজরবন্দি করে ফেলা হলো।
আর এক বর্ণনায় এসেছে, অসুস্থ হয়ে গেলেন, ওনাকে ছেড়ে দেওয়া হলো, তবে ওনাকে গৃহবন্দী করে ফেলা হলো।
ওই সময় ছাত্ররা জিজ্ঞাসা করে, উস্তাদ, যেই কারণে আপনার উপরে এত জুলুম, এত অত্যাচার, সেই দায়িত্ব নেওয়ার জন্য যত রকমের যোগ্যতা দরকার সব আপনার মধ্যে থাকার পরেও কেন আপনি এই দায়িত্ব গ্রহণ করলেন না?
ওই সময় ছাত্ররা জিজ্ঞাসা করে, ওস্তাদ, যেই কারণে আপনার উপরে এত এত অত্যাচার, সেই দায়িত্ব নেওয়ার জন্য যত রকমের যোগ্যতা দরকার সব আপনার মধ্যে থাকার পরেও কেন আপনি এই দায়িত্ব গ্রহণ করলেন না?
ইমাম আবু হানিফা বলে, শোনো, আমি যেই দায়িত্ব নেই নাই সেই দায়িত্বের ব্যাপারে কেয়ামতে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু দায়িত্ব নেবার পর যদি দায়িত্বের কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তাহলে কেয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে খেয়ানতের বোঝা নিয়ে আমাকে উপস্থিত হওয়া লাগবে।
হানিফা বলে, শোনো, আমি যেই দায়িত্ব নেই নাই সেই দায়িত্বের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু দায়িত্ব নেবার পর যদি দায়িত্বের কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে খেয়ানতের বোঝা নিয়ে আমাকে উপস্থিত হওয়া লাগবে।
কারণ হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, তোমাদের কাউকে যখন কোনো সরকারি রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হয়, নবীজি বলেন, কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, নবীজি বলেন কেয়ামতের দিন ওই ব্যক্তি খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে।
কারণ হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, তোমাদের যখন সরকারি রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হয়, নবীজি বলেন, কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, কিয়ামতের দিন ওই ব্যক্তি কিয়ামতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে।
এবার বেশি দূরে যাওয়ার দরকার নাই, আমার আপনার আশেপাশে দায়িত্বশীল নিজের দিকেও যদি তাকাই তাহলে দেখতে পারবো যে এই দুনিয়ায় দায়িত্বশীল যারা আছে অধিকাংশ মানুষ ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক খেয়ানতের বোঝা নিয়ে কেয়ামতের দিন ওঠার ব্যবস্থা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
এবার বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমার আপনার আশেপাশে দায়িত্বশীল নিজের দিকেও যদি তাকাই তাহলে দেখতে পারবো যে এই দুনিয়ায় দায়িত্বশীল যারা আছে অধিকাংশ আর অনিচ্ছায় খেয়ানতের বোঝা নিয়ে কিয়ামতের দিন ওঠার ব্যবস্থা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
আবার দায়িত্ব যত বড় খেয়ানতের পরিধি তত বড় হয়।
আবার দায়িত্ব যত বড়, খেয়ানতের পরিধি তত বড় হয়।
এই জন্য দায়িত্বটা আমানত, সরকারি দায়িত্ব হোক আর বেসরকারি দায়িত্ব হোক, যে কোনো দায়িত্ব আমানত।
এই জন্য দায়িত্বটা আমানত, সরকারি দায়িত্ব হোক আর বেসরকারি দায়িত্ব হোক, যে কোনো দায়িত্ব আমানত।
সাথে সাথে সময়টাও আমানত।
সাথে সাথে সময়টাও আমানত।
যখন কেউ চুক্তিবদ্ধ হয়েছে আটটা থেকে বিকাল চারটা কোম্পানির চাকরি করবে, এক ঘন্টা বিরতি নামাজ এবং লাঞ্চের জন্য,
যখন হয়েছে আটটা থেকে বিকাল চারটা কোম্পানির চাকরি, এক ঘন্টা বিরতি নামাজ এবং লাঞ্চের জন্য,
এই সাত ঘন্টা সময় তার কাছে আমানত।
এই সাত ঘন্টা সময় তার কাছে আমানত।
কর্ম ফাঁকি দিয়ে এই সময়টাতে সে যদি নিজের কাজে ব্যয় করে, মোবাইল দেখে ব্যয় করে, তারপরে বাথরুমে গিয়ে সময় ব্যয় করে, তাহলে মাস শেষে যদি এই সময়ের বিপরীতে পরিপূর্ণ অর্থ গ্রহণ করে, কোনো সন্দেহ নাই ওই ব্যক্তিও খেয়ানতকারীদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে।
কর্ম ফাঁকি দিয়ে এই সময়টাতে সে যদি নিজের কাজে ব্যয় করে, মোবাইল দেখে ব্যয় করে, তারপরে বাথরুমে গিয়ে সময় ব্যয় করে, তাহলে মাস শেষে যদি এই সময়ের বিপরীতে পরিপূর্ণ অর্থ গ্রহণ করে, কোনো সন্দেহ নাই ওই ব্যক্তি খেয়ানতকারীদের হয়ে যাবে।
এজন্য সময় আমানত।
সময় আমানত।
এই চারটা বিষয় আমানত সম্পর্কে যদি আমরা অর্জন করতে পারি, আমাদের জন্য প্রকৃত আমানতদার মোমেন হওয়া সম্ভব।
এই চারটি বিষয় আমানত সম্পর্কে যদি আমরা অর্জন করতে পারি, আমাদের জন্য প্রকৃত আমানত হওয়া সম্ভব।
তাহলে আল্লাহ তাআলা দুইটা নির্দেশ করেছিলেন।
দুইটা নির্দেশ করেছিলেন।
এক নাম্বার মূল কথা হলো আমানতদারিতার গুণ অর্জন করতে বলেছেন।
এক নাম্বার আমানতদারিতার গুণ অর্জন করতে বলেছেন, যদিও ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাযিল হয়েছে, উদ্দেশ্য কি?
যদিও ওই ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে, কিন্তু উদ্দেশ্য কি? আমানতদার হওয়া সর্বক্ষেত্রে।
আমানতদার হওয়া সর্বক্ষেত্রে।
দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল।
দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা, শত্রুও যদি আমার আপনার কাছে বিচার প্রার্থী হয়, শত্রুর প্রতি বিদ্বেষের কারণে অবিচার করা যাবে না।
বিচার করবা। শত্রু যদি আমার আপনার কাছে বিচার প্রার্থী হয়, শত্রুর প্রতি বিদ্বেষের কারণে বিচার করা যাবে না।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কোন কওমের প্রতি বিদ্বেষের কারণে তোমরা তাদের উপরে অবিচার করার জন্য প্ররোচিত হবা না, বরং কি করবা?
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কোন কওমের প্রতি বিদ্বেষের কারণে তোমরা তাদের উপরে অবিচার করার জন্য প্ররোচিত হবা না, কি করবা?
ই'দিলু, ন্যায় বিচার করো।
ন্যায় বিচার করো।
হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা তাকওয়ার অধিক নিকটবর্তী।
আকরাবু লিত্তাকওয়া, এটা তাকওয়ার নিকটবর্তী।
তাহলে বিচারকদের জন্য আল্লাহর নির্দেশ হলো, শত্রুও যদি বিচার প্রার্থী হয়, তার প্রতি বিদ্বেষের কারণে, শত্রুতার কারণে অবিচার করা যাবে না।
তাহলে বিচারকদের জন্য আল্লাহর নির্দেশ হলো, শত্রু যদি বিচার প্রার্থী হয়, তার বিদ্বেষের কারণে, শত্রুতার কারণে বিচার করা যাবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক চোরের বিচার হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক চোরের বিচার হবে।
চোর হলো মহিলা, কোরাইশ বংশের মাখজুম গোত্রের, বংশ কোরাইশ, গোত্র মাখজুম।
কুরাইশ বংশের মাখজুম গোত্রের, বংশ কুরাইশ, গোত্র মাখজুম।
সাহাবা একরাম চিন্তা করে, কোরাইশ বংশের মহিলার যদি চুরির কারণে হাত কাটা যায়, তাইলে ইসলাম বিদ্বেষী কাফেররা, ইহুদিরা এরা বলবে, দেখ নবীর বংশের মাইয়াও চোর।
সাহাবায়ে কেরাম চিন্তা করে, কুরাইশ বংশের মহিলার কারণে হাত কাটা যায়, তাইলে ইসলাম বিদ্বেষী কাফেররা, ইয়াহুদিরা এরা বলবে দেখ বংশের মাইয়াও চোর।
সাহাবা একরাম নবীর বংশের ব্যাপারে এরকম কথা হবে এটাও বরদাস্ত করতে পারে না।
সাহাবায়ে কেরাম নবীর বংশের ব্যাপারে এরকম কথা হবে এটাও বরদাস্ত করতে পারে না।
তা চিন্তা করলো, হয়তো নবীজি জানে না, একটু খবরটা জানাই।
চিন্তা করলো, হয়তো নবীজি জানে না, খবরটা জানাই।
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ওসামাকে বলে, যাও তোমার নানার কাছে গিয়ে বলো, নানা যেই মহিলার হাত কাটা হবে সেই মহিলা কোরাইশ বংশের।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা সন্তান তোমার নানার কাছে গিয়ে বলো, নানা সেই মহিলা কুরাইশ বংশের।
নবীজির কাছে গিয়ে ওসামা বলছে, নবীজি বুঝে গেছে এটা ওসামা নিজের থেকে বলে নাই, শিখায় দেওয়া হয়েছে।
নবীজির কাছে গিয়ে ওসামা বুঝে গেছে এটা ওসামা থেকে বলে নাই, শিখায় দেওয়া হয়েছে।
হুজরা থেকে নবীজি বের হয়ে আসলেন, এসে বলে, তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছে?
নবীজি বের হয়ে আসলেন, এসে বলে, তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যে বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছে?
নবীজি এবার খুতবা দিলেন, বলে, তোমাদের আগে বহু সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই কারণে ধ্বংস করে দিয়েছেন, তাদের মধ্যে যখন কোনো শরীফ বংশের মানুষ চুরির অপরাধে আটক হতো, সম্ভ্রান্ত মানুষ শাস্তি দেওয়া হতো না, ছেড়ে দেওয়া হতো।
এবার খুতবা দিলেন, বলে, তোমাদের আগে বহু সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই কারণে ধ্বংস করে দিয়েছেন, তাদের মধ্যে যখন শরীফ বংশের মানুষ চুরির অপরাধে আটক হতো, মানুষ শাস্তি দেওয়া হতো না, ছেড়ে দেওয়া হতো।
একই অপরাধে যখন কোনো দুর্বলকে আটক করা হতো, শাস্তি দেওয়া হতো।
একই অপরাধে যখন দুর্বলকে আটক করা হতো, শাস্তি দেওয়া হতো।
এই কারণে তোমাদের পূর্বে বহু কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন।
এই কারণে তোমাদের পূর্বে বহু কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন।
নবীজি এবার বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতেমাতা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা।
নবীজি এবার বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা।
নবীজি বলেন, আল্লাহর শপথ, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করত, আমার কন্যা খাতুনে জান্নাত এটা দেখা হতো না, অবশ্যই তার হাতটাও আমি কেটে দিতাম।
নবীজি বলেন, আল্লাহর শপথ, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করত, আমার কন্যা খাতুনে জান্নাত এটা দেখা হতো না, অবশ্যই তার কেটে দিতাম।
তাহলে ন্যায় বিচারের উত্তম দৃষ্টান্ত উপমা এর চেয়ে আর কি হতে পারে?
তাহলে ন্যায় বিচারের দৃষ্টান্ত এর চেয়ে আর কি হতে পারে?
এই দুইটা আদেশ করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বি।
দুইটা আদেশ করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম।
আল্লাহ কতই না সুন্দর ওয়াজ তোমাদেরকে করলেন।
আল্লাহ কতই না সুন্দর ওয়াজ তোমাদেরকে করলেন।
এখন এই ওয়াজের উপরে কি আমল করি কি করি না, আল্লাহ দেখেন কি দেখেন না?
এখন এই ওয়াজের উপরে কি আমল করি কি করি না, আল্লাহ দেখেন কি দেখেন না?
এই ওয়াজ, আল্লাহর ওয়াজ শ্রবণ করার পরে কি আলোচনা সমালোচনা আমরা করি, কেউ না শুনলেও আল্লাহ শ্রবণ করেন কি করেন না?
এই ওয়াজ আল্লাহর ওয়াজ শ্রবণ করার পরে কি আলোচনা সমালোচনা আমরা করি, কেউ না শুনলেও আল্লাহ শ্রবণ করেন কি করেন না?
কেমন যেন আল্লাহ বলেন, বান্দা কি করো আর কি বলো আমি সব দেখি শুনি।
কেমন যেন আল্লাহ বলেন, বান্দা কি করো আর কি বলো আমি সব দেখি শুনি।
কেন?
কেন?
ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
সর্বপ্রথম আমরাও চাই আমানতদার ন্যায়পরায়ণ শাসক হোক।
সর্বপ্রথম আমরাও চাই আমানতদার ন্যায়পরায়ণ শাসক হোক, এজন্য আগে আমাদেরকে আমানতদারিতা ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত হতে হবে।
এজন্য আগে আমাদেরকে আমানতদারিতা ও ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত হতে হবে। তা না হলে কি হবে?
তা না হলে কি হবে?
সময়ের পরিবর্তনে শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, চরিত্রের পরিবর্তন হবে না।
সময়ের পরিবর্তনে শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, চরিত্রের পরিবর্তন আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত আমানতদার ও ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত আমানতদার ও ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।